নমস্কার, আমি কৌশিক রায়, আপনাদের চ্যানেল astro education এ অনেক অনেক স্বাগত জানাই। ধনু রাশির কেমন যাবে জুলাই মাস? আপনাদের স্বাস্থ্য, ভাগ্য, কেরিয়ার, প্রেম, বিবাহ, সন্তান কেমন যেতে চলেছে আজকের এই ভিডিওতে এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা প্রত্যেকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই শুনবেন। এবং যারা জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চাইছেন, আপনার প্রতিকার প্রতিবিধান করাতে চাইছেন, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। দেখুন, ধনু রাশির লাখো লাখো মানুষ রয়েছে, প্রত্যেকেরই গ্রহের স্থিতি আলাদা রয়েছে, দশা মহাদশা আলাদা রয়েছে। এটা সার্বিক বিচার, বর্তমান যে গ্রহের গোচর সেই অনুযায়ী আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করতে চলেছি। প্রথম আসি ধনু রাশির আপনার স্বাস্থ্য। দেখুন, স্বাস্থ্যের জায়গাটা যদি আমি বলি, আপনাদের স্বাস্থ্যের জায়গাটা বিশেষ করে আপনাদের পেটের সমস্যা, গ্যাস্ট্রাইটিসের সমস্যা, এই সমস্যাগুলো কিন্তু আপনাদের বাড়বে। এবং এর সাথে সাথে আপনারা ফাস্টফুড এবং জাঙ্ক ফুড এই থেকে একটু দূরে থাকুন, কারণ লিভারের সমস্যা নিয়ে কিছুটা হলেও আপনাদের কিন্তু ভোগাতে পারে এ মাসে। আপনাদের অর্থনৈতিক স্থিতি কেমন হবে, আপনাদের রোজগার কেমন হবে? দেখুন, ধনভাবে বৃহস্পতির দৃষ্টি রয়েছে। আমি একটা কথা বলবো, আপনাদের ইনকাম সোর্স আপনাদের এই সময় কিন্তু আসবে। এবং বেশ কিছু ক্ষেত্রে আপনাদের টাকা আটকে গেছিল, টাকা ফেসে গেছিল, সেই টাকা আপনাদের রিকভারি এই সময় কিন্তু হতে চলেছে ধনুরাশির। এবং এর সাথে সাথে আপনাদের ব্যবসা ক্ষেত্রে আমি বলবো, ব্যবসা ক্ষেত্রে আপনাদের উনিশে জুলাইয়ের পর থেকে খুব ভালো ফল কিন্তু পাবেন। যারা বিজনেস আরম্ভ করবেন ভাবছে, নতুন একটা ব্যবসা আরম্ভ করবেন ভাবছে, বা আপনারা ইনভেস্টমেন্ট করবেন ভাবছেন বিজনেসে, উনিশে জুলাইয়ের পরে করুন। উনিশে জুলাইয়ের আগে বড় ধরনের ঝুঁকিপূর্ণ ইনভেস্টমেন্ট আপনারা করবেন না, কারণ আপনাদের সপ্তমপতি অষ্টম গৃহে অর্থাৎ নিধন স্থানে সপ্তমপতি অবস্থান করছে, সমস্যা বাড়াবে। কিন্তু উনিশে জুলাইয়ের পর থেকে আপনাদের হান্ড্রেড পার্সেন্ট বিজনেস ক্ষেত্রে আপনাদের লাভ কিন্তু দেবে। ভাগ্যের দ্বারা বিজনেস ক্ষেত্রে আপনাদের প্রোগ্রেস আপনাদের হবে।
ডেলি ইনকাম আপনাদের বৃদ্ধি করবে, লিখে রাখুন। এবার আসি আপনাদের ভাগ্য। দেখুন, আপনাদের ভাগ্যাধিপতি আপনাদের ভাগ্যাধিপতি রাশিতে রাশি সপ্তমভাবে অবস্থান করছে, কিন্তু আপনার ষোলোই জুলাই অষ্টম গৃহে চলে যাবে, নবমপতি অষ্টম গৃহে। যে কোনো কাজে একটু হলেও বাধা এবং বিঘ্নের মধ্যে দিয়ে যেতে হবে, অর্থাৎ চড়াই উত্তরের মধ্যে দিয়ে কিন্তু যেতে হবে। যে যে কোনো কাজে স্মুথলি হবে এমন না, সেখানে বাধাপ্রাপ্ত হয়ে হয়ে আপনাদেরকে কিন্তু এগাতে হবে আপনি যদি ধনু রাশির জাতক হন আপনার ক্ষেত্রে। এবং পিতার স্বাস্থ্যের জায়গাটা অবশ্যই নজর দিবেন ধনু রাশি, পিতার স্বাস্থ্য, পিতার রোজগারের জায়গা, এবং আপনারা যারা গভর্নমেন্টের কন্ট্রাক্টের সঙ্গে যুক্ত রয়েছেন, এখানে কিছু কিছু ক্ষেত্রে বিল পাস হতে গিয়ে আটকে যেতে কিন্তু পারে। অবশ্যই এই জায়গাগুলো নজর রাখুন। বিজনেস ক্ষেত্রে বললাম উনিশে জুলাইয়ের পর থেকে ভালো। বৈবাহিক জীবনে কিন্তু আপনাদের কিছুটা হলেও সমস্যা কিন্তু থাকবে, কারণ সপ্তমপতি অষ্টম গৃহে এবং রাশির অধিপতি ষষ্ঠ গৃহে অবস্থান করছে। বৈবাহিক জীবনে কিছুটা হলেও আপনাদের আর্গুমেন্ট হবে, আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে বিশেষ করে এই সমস্যাটা বৃদ্ধি করবে উনিশে জুলাই পর্যন্ত। উনিশে জুলাইয়ের পর সপ্তমপতি আপনাদের ভাগ্যভাবে এসে আপনার ভাগ্যে আপনার লাইফ পার্টনারের উন্নতি এবং আপনাদের যে বাদ বিবাদগুলো চলছিল সেই বাদ বিবাদগুলো কিছুটা হলেও আপনাদের কমবে ধনু রাশি। কর্মক্ষেত্র কেমন যাবে দেখুন, কর্মাধিপতি অষ্টম গৃহে এবং নবম গৃহে অবস্থান করবে। আমি আবারও বলবো উনিশ তারিখ পর্যন্ত, বিশেষ করে আঠেরোই জুলাই পর্যন্ত আপনাদের কর্মক্ষেত্রে প্রচুর চাপ থাকবে। মাঝে মাঝে মনে হবে যে কাজটা ছেড়ে দিই, নতুন কাজ না। আমি বলবো এই সময়টা কিন্তু আদর্শ সময় নয়, কারণ দশম অষ্টমের কানেকশান, কিছু কিছু ক্ষেত্রে কর্মক্ষেত্রে শত্রুতা, কোনো বড় ধরনের ষড়যন্ত্রের শিকার হওয়া এই সম্ভাবনা থাকছে। কিন্তু উনিশে জুলাইয়ের পর থেকে আবার আপনাদের কর্মাধিপতি ভাগ্যভাবে হয়ে কিছুটা সেখানে কিন্তু আপনাদের সমস্যাটা কাটবে। তবে উনিশে জুলাইয়ের পর থেকে আপনাদের বসের সাথে, আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আপনার সম্পর্কে উন্নতি এবং কর্মক্ষেত্রে বড় ধরনের প্রমোশনের সম্ভাবনা এবং স্যালারি বৃদ্ধির সম্ভাবনা কিন্তু রয়েছে। শিক্ষার জায়গাটা বলি, দেখুন আপনাদের পঞ্চমপতি পঞ্চমপতি আপনার ষষ্ঠ গৃহে অবস্থান করছে তেরোই জুলাই থেকে।
অর্থাৎ বারোই জুলাই পর্যন্ত কিন্তু আপনাদের শিক্ষার জায়গাটা কিন্তু ভালো। তেরোই জুলাইয়ের পর থেকে কিছু কিছু ক্ষেত্রে ডিসিশান নিতে অসুবিধা হবে, কোন স্ট্রিমে গেলে ভালো হয়, কোন লাইনে গেলে ভালো হয় সেটা অবশ্যই আপনাদের দেখাবে। এবং এর পাশাপাশি কোনো জায়গাতে আপনাদের ভুল সিদ্ধান্ত নিয়ে এডুকেশনের জায়গাটায় কিছুটা চাপ আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। কিন্তু বারোই জুলাই পর্যন্ত যারা কোনো যদি আপনার এক্সাম থাকে, কোনো যদি ফর্ম ফিল আপ থাকে, কোনো যদি অ্যাডমিশন থাকে, আমি বলবো বারোই জুলাইয়ের মধ্যে করুন। বারোই জুলাই পর থেকে এডুকেশনের জায়গাটা কিছুটা হলেও টাফ কন্ডিশনের মধ্যে দিয়ে কিন্তু এগাবে। চতুর্থভাবে রাহু আপনাদের মায়ের জায়গাটা নিয়ে একটু সমস্যা, মায়ের স্বাস্থ্য নিয়ে, মায়ের হেলথ নিয়ে, এবং কিছু ক্ষেত্রে বন্ধু বান্ধব আপনাকে গাছে চড়িয়ে দিয়ে মইটা কিন্তু টেনে নেবে, এরকম বন্ধু বান্ধব কিন্তু থাকবে। অর্থাৎ সুযোগ সন্ধানে আপনার উন্নতি আপনার ক্ষেত্রে শত্রুতার কারণ হয়ে দাঁড়াবে। এবং এর পাশাপাশি আপনাদের ক্ষেত্রে বিশেষ করে থার্ড হাউসে শনি আপনাদের অনলাইন ডিজিটাল মার্কেটিং এই জায়গাগুলো ক্ষেত্রে কিন্তু আপনাদের এই সময় লাভ কিন্তু দিবে। তবে আপনাদের বিদেশ থেকে যারা ফরেন যেতে চাইছেন, ফরেন থেকে এই সময় লাভ দিবে এবং আপনাদের বিদেশ যাত্রার প্রবল অর্থাৎ এই সম্ভাবনাগুলো দেখা যাচ্ছে। এবং আপনাদের প্রেমের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে সমস্যা আসার সম্ভাবনা রয়েছে, কোনো আর্গুমেন্টে জড়িয়ে পড়তে পারেন ধনু রাশি, অবশ্যই সেদিকটা আপনারা নজর দিন। মোটের উপর দিয়ে ধনু রাশির কিছু কিছু ক্ষেত্রে সমস্যা এবং রাগ জেদকে কন্ট্রোল করতে হবে। আবার বলি, রাগ জেদ আপনাদের এ মাসে বিশেষভাবে বাড়বে। আপনারা বৃহস্পতির বীজ মন্ত্র পাঠ করুন, বিষ্ণু সহস্রনাম আপনারা পাঠ করুন, বিশেষভাবে লাভ পাবেন। এর পাশাপাশি আবারও বলি, এটা আপনাদেরই চ্যানেল, এ কথাটা আমি বারবার বলি, অবশ্যই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ।